এটা কি আইফোন? ওরে ভাই, এটা কি খুললেন পেটের থেকে?
আইফোন সেরু, এই দেখেন, এটা হলো আপনার মিরর।
আইফোন শ্যাডো। আচ্ছা, মিরর। আচ্ছা
এগুলো মনে করেন চকবাজার বিভিন্ন জায়গায় আশি টাকা নব্বই টাকা বিক্রি করে। আমি নতুন দোকান হিসেবে অফার প্রাইসে বিক্রি করতেছি মাত্র সত্তর টাকা।
আচ্ছা, আসি। আচ্ছা, কোয়ালিটি ভালো হবে না?
জি, মাত্র পাঁচ টাকা পিস, ষাট টাকা টাকা।
মাত্র পাঁচ টাকা করে পিস, এগারো টাকা পিস।
জি, এটা আছে এগারো টাকা পিস, এটা আছে আপনার চার টাকা পিস, এটা আপনার নয় টাকা পিস, জি ষাট টাকা।
আচ্ছা, নয় টাকা পিস, এক হাজার পিস মাত্র একশো ষাট টাকা,
জি, আমি পাঁচ টাকা আমাদের মাত্র মাসে খুচরা বিশ টাকা, সাড়ে বারো টাকা কিনে বিশ তিরিশ টাকা বিক্রি, সাড়ে দশ টাকা কিনে পড়ে।
মাত্র পাঁচ টাকা পিস, বিশ সাড়ে বারো টাকা কিনা, সাড়ে দশ টাকা। চোখের পাপড়িগুলো কিরকম রেট রাখছেন ভাই?
এই দেখেন নীল ফল বা এগুলো আপনার পরে বারো টাকা পড়ে। নোট কালার, এই দেখেন, এটা হলো চেন সিস্টেম।
ভাই কি লিপস্টিক ভাই এটা? চেন সিস্টেম, মানে পুরো অনেকগুলো কালার আছে এটার ভিতর, পিস থাকবে।
আমি হ্যাঁ
ওরে ভাই দেখ, ষোলো পিস।
ষোলো পিস
ওরে ভাই এটা কি ভাই?
নীল ফালি।
কিন্তু রমজান মাস আসতেছে, এটার প্রচুর চাহিদা হবে, সব সময় চলে।
মেয়েদের ভাই সবসময় চলে। মেয়ে পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস।
এই ঠোঁটে দেয়
এটা কি কালার হয়ে যায় নাকি ভাই?
জি, দেখেন এই কালার হইতেছে। এগুলো এক পিস করে নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবেন সে যারা নতুন শুরু করতে চান, দেওয়া যাবে না, এটা চার পিস নিতে হবে।
জি, এক পিস দেওয়া যাবে না। এটা চার পিস। হেয়ার ব্যান্ড হয়েছে পাঁচ টাকা পিস। লেন্স এগুলো জোড়া মাত্র হলো আপনার একশো চল্লিশ টাকা।
দেখেন প্রত্যেকটা কালার ভাই একশো চল্লিশ টাকা, পাঁচশো চারশো পাঁচশো চারশো পাঁচশো টাকা বিক্রি করে।
খুচরা চারশো পাঁচশো টাকা ছশো টাকা বিক্রি হয়। না না, এগুলো হলো আপনার সানস্ক্রিন, এগুলো পপ।
সানস্ক্রিন
তারপর এগুলো আছে আপনার ব্যাগ রাবার বাচ্চাদের। জি, এ তাদের জন্য এটা লেন্স দিবেন নিয়ে আপনার চোখে দিয়ে দেবে একশো পঞ্চাশ টাকা।
বসাতে কষ্ট হয় তাদের জন্য বসায় দিবে। আচ্ছা দেখেন এগুলো নিতে পারবেন না একদম কমের মধ্যে।
জি, এই দেখেন, এটা ছয়টা ফ্লেভার, এগুলো রয়েছে মাত্র আপনার একশো টাকা পিস।
আচ্ছা, ওরে একশো টাকা করে। দেখেন কয় পিস ভাই এটাতে?
পাঁচ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম নিয়ে বিজনেস করতে চান wholesale price এ, তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে আজকে কিন্তু আমরা ফায়েজ কসমেটিক্সে চলে আসছি আপনাদের হিউজ কালেকশন দেখানোর জন্য। তো যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, আশা করছি তাদের জন্য একটা হেল্পফুল ভিডিও হবে। কথা বলাবো না, আজকে আমরা সরাসরি এই কোম্পানি ওনারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া মাশাআল্লাহ আপনার শপে কিন্তু হিউজ আইটেম রয়েছে। মূলত আপনাদের বিজনেসটা কি দর্শকদের যদি একটু বলতেন?
জি, আমার হলো কসমেটিক অ্যান্ড জুয়েলারি দুইটা আইটেম আছে।
মানে কসমেটিক্সও আছে, জুয়েলারি আছে, মানে আপনারা সবকিছু পেয়ে যাবে একবারে,
জি জি, এখানে আসলে আপনি সব কিছু পাইবেন। একটা দোকান সাজাতে যতগুলো আইটেম লাগে সবগুলো এ টু জেড আছে।
সবকিছু আপনার কাছে পাচ্ছে।
জি,
আপনার থেকে তো মানুষ কেউ চাইলে হোলসেলে নিয়ে চাইলে সব জায়গায় ব্যবসা করতে পারবে, তাই কি?
আমি মূলত পাইকারি, আমি খুচরা বিক্রি করি না। এটা আমি শোরুম হিসেবে রাখছি, নিচে তো আমার দোকান আছে, সেটা জানেন।
খুচরা বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার তো একটা শোরুমও আছে আর এটা আপনার গোডাউন শোরুম দুইটা একসাথে কাজ করতেছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কথা বলবো না ভাই, প্রথমে দর্শকদের জন্য কোনটা দিয়ে শুরু করবেন আর কি?
এটা হাতের লোকগুলো আছে, এগুলো আমি নিজে আনছি।
আচ্ছা, হাতের নখগুলো আর কি, মানে এগুলো তো প্রচুর চলে আর কি।
জি, প্রচুর চলে এগুলো আপনার।
হুম হুম, একটু আমাদের একটু খুলে দেখান দর্শকদের জন্য।
জি, আর ডিজাইন আছে এগুলো, এগুলো হাতের নখ, আর এগুলো আপনার পিছনে স্টিকার দেওয়া আছে।
হুম হুম, আচ্ছা
এগুলো মনে করেন চকবাজার বিভিন্ন জায়গায় আশি টাকা নব্বই টাকা বিক্রি করে। আমি নতুন দোকান হিসেবে অফার প্রাইসে বিক্রি করতেছি মাত্র সত্তর টাকা।
আচ্ছা, আশি। আচ্ছা, সত্তর টাকা পুরো বক্সটার দাম।
গ্যারান্টি। কেউ যদি বললো ভাই আমি সত্তর টাকা উনসত্তর টাকা পাইছি, রিটার্ন, সাথে সাথে গ্যারান্টি।
আচ্ছা, রিটার্ন। আচ্ছা, মানে গ্যারান্টি প্রাইসে দিবেন আর কি।
জি, শুধু পাইকারি।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি চান এখান থেকে একটাও নিতে পারবেন, একটাও নিতে পারবেন এখানে।
একটাও নিতে পারবেন। আচ্ছা দেখেন এখানে কয় পিস থাকবে?
জি
প্রায় পুরো দশ পিস থাকবে, মানে পুরো হাতের জন্য, দুই হাতের জন্য।
জি জি, পুরো হাতের জন্য বারো পিস, বারো পিস করে আছে।
আচ্ছা, অন্য খুচরা এগুলো কিরকম রেটে বিক্রি করা যায় ভাই?
খুচরা এগুলো আপনার একশো আশি টাকা দেড়শো টাকা এইভাবে বিক্রি করে।
এরকম রেটে বিক্রি করা যায়।
যে আরো মডেল আছে, এগুলো অনেকগুলো মডেল আছে।
আচ্ছা দেখেন এগুলো কিন্তু ডাবলের বেশি প্রফিট করা যাবে আর কি।
জি, ছয়টা করে কালার এক পার।
ছয়টা করে কালার হবে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
জি, দুই সাইডে বারোটা কালার, বিভিন্ন ডিজাইনের কোয়ালিটি আছে। তারপরে একটা লিপ অয়েল, আমার দোকানে মূলত এখন আমি দাম কম দিয়েছি, আমি নতুন চালু করছি এটা।
আচ্ছা, লিপ। আচ্ছা আচ্ছা
যারা আমার থেকে প্রোডাক্ট নেবে অনেক লাভবান হবে।
আচ্ছা, মানে সবচেয়ে মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস আপনার থেকে পাবে,
এটা জি আবার নতুন দেখে এটা না, পুরান হইলেও এটা থাকবো রেট।
এটা থাকবে আর কি। আচ্ছা
কারণ আমি সবসময় হোলসেলে সবচেয়ে কম দামে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
কারণ কি কারণ আমি কম দেবো, অনেকে প্রশ্ন বা আপনি কীভাবে কম দেবেন, আমার এটা খরচ কম ভাই, যেখানে খরচ কম সেখানে কি রেটও কম, সেটা বুঝতে হবে।
খরচ কম আর কি, রেটও কম দেওয়া যায়।
আর আমাদের এখানে আসতে হলে সহজ, একবারে লোকেশন সহজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আশিক টাওয়ারের সামনে সোলেমান টাওয়ারের তৃতীয় তলা, লিফটের দ্বিতীয়, লিফটের পশ্চিম সাইডে ফয়েজ কসমেটিক্স।
তৃতীয় তলা, দ্বিতীয় আছে। আর না চিনতে না চিনতে পারলে তো ভাই ফোন করলে হবে, কল দিলে হবে আর কি।
আশিক টাওয়ারের সামনে এসে কল দিলে হবে, বা সোলেমান টাওয়ারের নিচে।
আচ্ছা
তাহলে আপনার আমার মনে করেন এইসব আইটেম গ্যারান্টি দিয়ে রেট দেওয়া হবে।
আচ্ছা,
আপনি যদি কোনো জায়গায় কম পান, বলে ভাই আমি তিনতলা আইছি, আমি কষ্ট করে আসছি, আমার রেট কেন কম ধরেন না?
হুম হুম, আচ্ছা, দরকার হলে চকবাজারে যাচাই বাছাই করে শেষে আপনার দোকানে আসবে।
অবশ্যই রেট কম পাবেন, সেম। জি, আপনি মাল লিখে যাবেন, এরপরে যে আপনি যাচ্ছে টাকা, আর এখানে
আচ্ছা, রেট যাচাই বাছাই করবেন। অন্য দোকানে যদি পঞ্চাশ টাকা পায়, আপনি এক টাকা হলে তো কমে রাখবেন একটা।
এক টাকা কম। আর হইলো কি ভাই, এখানে আসলে এসি আছে, আপনি রিল্যাক্সে বসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমার যে নিচের দোকানে, এখানে কাস্টমার অনেকে বলে ভাই আসলে ছোট দোকান, বসতে পারি না, দাঁড়াইতে পারি না, অশান্তি, সবাই একই কমপ্লেন।
হুম, ছোট দোকান, হুম,
এই জন্য আমি এটা বড় করে নিচ্ছি।
আচ্ছা, বড় করে নিছেন। আচ্ছা দেখেন প্রচুর কালেকশন আছে, আমি একটু দেখা দিই।
দেখেন বাইরে সব আইটেমগুলো দেখেন, এ টু জেড এখানে সব কিছু।
এই যে দেখেন, এটা এগুলো বাদে তো গোডাউনে আপনার হিউজ স্টক আছে,
জি জি ভাই, এগুলো দেখেন, এখন আমি অনেক ভাজও করতে পারি না, চিরুনি আছে দেখেন, এগুলো অনেক ভাজও করতে পারিনি, এগুলো রাখছি এখনো ক্যাশে।
ভাজও করতে পারেন না। আচ্ছা, চিরুনি আছে। আচ্ছা আচ্ছা, এগুলা কিসের চিরুনি এগুলা?
এগুলো লোকুন চুরি, উকুন কি উকুনের বাচ্চা, উকুনের বাতি দিয়ে সব সব চলে আসবে।
আর উকুন চিরুনি। আচ্ছা, ভাতে সবই চলে আসবে না, কোয়ালিটি ভালো হবে না?
জি, মাত্র পাঁচ টাকা পিস, ষাট টাকা ডজন।
মাত্র পাঁচ টাকা পিস।
এগুলো আপনার খুচরা অ্যাভেলেবেল মনে করেন বিশ টাকা করে বিক্রি হয় এক পিস, পাঁচ টাকা কিনা আপনার।
আচ্ছা, বিশ টাকা করে বিক্রি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হেয়ার ব্যান্ড আছে, এ কাঁকড়া রয়েছে, এই দেখেন
হুম, কাঁকড়া আছে, কাঁকড়াগুলো আমাদের একটু দেখান। এগুলা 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 কত কয় পিস করে নিতে হবে ভাই?
ভাই, এগুলো ডজন আমরা মাত্র ছয় টাকা পিস পড়ে, বিশ টাকা বিক্রি।
এক ডজন করে নিতে পারবে? মাত্র ছয় টাকা পিস। আচ্ছা ভাই, ভিডিও ভাইরাল করার জন্য প্রাইস কম বলতেছেন নাকি বলেন তো?
ভাই আপনি সবসময় রেট থাকবে এটা।
এ সব সময় রেট থাকবে, আর ছাড়ার আছে যারা বেশি করে নেবেন, কোয়ান্টিটি নেবেন।
আর যারা গ্রুপ ছিল তাদের জন্য আরো ছাড় রয়েছে, আরো ছাড় রয়েছে। তবে কি আমি খুচরা বিক্রি করি না, যারা বড় বড় পাইকার দোকান নিয়ে বিজনেস করতে চায় তাদের জন্য খুচরা কোনো বিক্রি হয় না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, খুচরা। আচ্ছা ভাই, যা অনেকে আছে যারা নতুন উদ্যোক্তা, স্টুডেন্ট, ছোট ছাড়াও এগুলো দিয়ে ব্যবসা করতে চায় অনলাইনে, অল্প পুঁজিতে চাইলে কি আপনার থেকে ব্যবসা করতে পারবে?
জি জি পারবে, দুই হাজার তিন হাজার টাকা নিয়ে প্রোডাক্ট নিয়ে।
মানে দুই তিন হাজার টাকা হলেও অল্প অল্প কিছু আইটেম নিয়ে ব্যবসা করতে পারবে আর কি।
জি জি, আপনি দুই হাজার টাকা আসতে পারেন না তো, জায়গা পয়সা ফোন দিয়েছেন, ভিডিও কলে প্রোডাক্ট দিচ্ছেন, পাঁচশো টাকা অ্যাডভান্স দিলে আর বাকিগুলো প্রোডাক্ট হাতে পেলে টাকা দেন।
আচ্ছা আচ্ছা, দেখা যায় অনেকে রংপুরে থাকে, রংপুর থেকে আসতে যাইতে ওনার দুই হাজার টাকা খরচ, দুই হাজার টাকার প্রোডাক্ট নিলেও শান্তি আর কি।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা নেক্সট কোনটা দেখবো ভাই এরপরে?
এই দেখেন কাঠ লিপস্টিক রয়েছে, লিপ লাইনার, সাড়ে বারো টাকা পিস এগুলো।
লিপ নাই না, সাড়ে বারো টাকা করে পিস, এগারো টাকা পিস।
জি, এটা আছে এগারো টাকা পিস, এটা আছে আপনার চার টাকা পিস, খুচরো বিশ টাকা পিস।
আচ্ছা, চারটে, মাত্র চার টাকা পিস।
জি, এই সুতা কাটা রয়েছে, মানে আমার এখানে এ টু জেড সব কালেকশন আপনি পাইবেন।
ওরে সুতা কাটার, আচ্ছা একটু দেখাই দিই। আচ্ছা দেখেন আপনার সুতা কাটার, আচ্ছা দেখেন এগুলো কিন্তু প্রচুর চলে।
এই দেখেন সুতা কাটা,
এগুলো প্রাইস কত করে রাখছেন ভাই?
জি এগুলো ভাই আপনার একশো তিরিশ টাকা ডজন।
একশো তিরিশ টাকা ডজন।
জি এক জি জি ডজন।
এগুলো হলো, এগুলো আপনার ডজন হিসাবে নিতে হবে আর কি।
এ কাজল এটা আপনার নয় টাকা পিস।
আচ্ছা, নয় টাকা পিস মাত্র,
জি এটা আছে, এটা আপনার আট টাকা পিস।
আট টাকা পিস। আচ্ছা
তারপরে এগুলো আছে আপনার আঠারো টাকা। মার্কেটের সব জায়গায় দুশো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি, আমার কাছে দুশো বিশ টাকা।
আচ্ছা, কোয়ালিটি ভালো হবে তো ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, এগুলো ব্র্যান্ডের মাল, মালিও একটা ব্র্যান্ড।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এক রোমার, এ দেখেন এগুলো সব ব্র্যান্ডের মাল, এগুলো কোনো কোনো লোকাল না।
আচ্ছা, ব্র্যান্ডের মাল আছে, লোকাল না।
আইব্রো টু ইন আইব্রো মাত্র দশ টাকা।
আচ্ছা, আপনার এখানে তো ভালো কোয়ালিটির প্রোডাক্ট অনেকগুলো আছে আর কি,
জি সব ভাই, কেউ যদি কমপ্লেন দেয় আমার ভালো প্রোডাক্ট খারাপ প্রোডাক্ট, আপনার মাল প্রোডাক্ট দিয়ে টাকাটা নিয়ে যাবেন।
টাকা রিটার্ন করে নিয়ে যাবেন আর কি।
জি আপনার দোকানে নিয়ে এসেছেন তো প্রোডাক্ট এক মাস পরে বলে ভাই আমি বিক্রি করতে পারি না ভাই, খারাপ প্রোডাক্ট হচ্ছে, টাকাটা নিয়ে যাবেন প্রোডাক্ট দিয়ে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, দেখেন ভাইয়া কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে তার প্রোডাক্ট আপনার চাইলে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
জি জি এই নোকের স্টিকার এগুলো। হ্যাঁ এটা হলো ব্যাম্বো ব্রাশ।
নোকের স্টিকার গুলো আছে, ব্যাম্বো ব্রাশ। আচ্ছা দেখেন আপনারা এক দোকানে আসলে কিন্তু মোটামুটি সব আইটেম পেয়ে যাবেন।
জি জি সব কিছু পাবেন ইনশাল্লাহ। এ টু জেড আমার কাছে সব কালেকশন রয়েছে।
হুম, মানে কেউ যদি অল্প পুঁজিতে দশ বিশ হাজার টাকা নিয়ে যান অনেক আইটেম নিয়ে যেতে পারবেন।
জি এ টু জেড একটা দোকানে আপনার অনেক দোকান গেলে সবাইকে মিলে না। আমার এই দেখেন আর এদিকে আছে গ্লাস পেন, এটা মাত্র আপনার আট টাকা।
হুম, আট টাকা করে পিস পড়বে।
জি খুচরা বিশ টাকা বিক্রি।
আচ্ছা, বিশ টাকা বিক্রি করা যাবে।
জি এটা আপনার বেশিটা, এটা হলো এগারো টাকা।
আচ্ছা, এগারো টাকা। আচ্ছা,
জি এই লুজ পাউডার রয়েছে, এই স্ট্রবেরি, এই পিন এক হাজার পিস পিন মাত্র আপনার একশো ষাট টাকা।
লুজ পাউডার আছে। আচ্ছা, পিন এক হাজার পিন মাত্র একশো ষাট টাকা।
জি আয়না, আয়না এগুলো আপনার খুচরা বিশ টাকা বিক্রি হয়, কিনা পাঁচ টাকা।
আয়না আছে। আচ্ছা আচ্ছা, বিশ টাকা বিক্রি হয় খুচরা। আর খুব পাইকারি কত করে বিক্রি করতেছেন ভাই?
পাঁচ টাকা আমাদের মাত্র মাসে খুচরা বিশ টাকা।
মাত্র পাঁচ টাকা পিস, বিশ টাকা বিক্রি করা যায়।
জি
আচ্ছা, মানে এই আপনার এই কসমেটিক আইটেমটা সবগুলো মিনিমাম ডাবলের বেশি লাভ করতে পারবে আর কি।
জি এই আয়না সাড়ে বারো টাকা কিনে বিশ তিরিশ টাকা বিক্রি, বিশ টাকা তিরিশ টাকা।
সাড়ে বারো টাকা কিনা, তিরিশ টাকা বিক্রি আছে। আচ্ছা, যারা আছে মফস্বল এরিয়াতে আছে এগুলো কিন্তু প্রচুর চলে, প্রচুর চলে।
এই রিমুভার এটা আপনার সাড়ে দশ টাকা কিনে পড়ে, তিরিশ টাকা বিক্রি।
সাড়ে দশ টাকা ভাই, এটা আমি আমি বাসার সামনে থেকে পঞ্চাশ টাকা কিনছি এক পিস, বলেন তো ভাই।
হ্যাঁ এগুলো ভাই এরকম নিউ ঢাকা নিউ মার্কেট চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নিচে এর নিচে বিক্রি হয় না।
চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করে। তো দেখেন কত প্রফিটে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো।
এটা আপনার আট টাকা পিস পড়ে লিফ অয়েল।
আট টাকা পিস পড়বে। আচ্ছা, লিপ অয়েল। আচ্ছা
তারপর আপনি দেখেন পাপড়ি রয়েছে, নীল পালিশ, এই চোখের পাপড়ি, এই নীল পালিশ বা এগুলো আপনার পরে বারো টাকা পড়ে।
পাপড়ি, আচ্ছা পাপড়িগুলো দেখাই দিই। চোখের পাপড়িগুলো কিরকম রেট রাখছেন ভাই? বারো টাকা পড়বে আর কি।
জি মাত্র।
কোয়ান্টিটি যারা বেশি নিবে প্রাইসটা তো কিছু রকম আরো ছাড় আছে।
জি তার আরও ছাড়, এটা তো আমি বলতেছি যারা ভাই বেশি মাল নেবে তাদের জন্য আরো ছাড় রয়েছে।
আচ্ছা, আরো ছাড় আছে আর কি।
যদি আপনি প্রমাণ করতে চান দোকানে আসেন।
দোকানে আসেন।
জি এই দেখেন আরেকটা লিপস্টিকের বক্স।
লিপস্টিকের বক্স। আচ্ছা, লিপস্টিকের বক্স আছে, পুরো সেটটা এখানে না?
জি জি নোট কালার, এই দেখেন এটা হলো চেন সিস্টেম।
ওরে ভাই, কি লিপস্টিক ভাই এটা? চেন সিস্টেম, মানে পুরো অনেকগুলো কালার আছে এটার ভিতরে নাকি?
আমি হ্যাঁ এটা নোট কালার রয়েছে, লাইট কালার, দুইটা শেড আছে।
আচ্ছা, কেউ যদি তার প্রিয়জনকে গিফট করতে চায় এরকম একটা সেট চাইলে তো গিফট করতে পারে।
এটা নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা দেখেন অনেকগুলো আছে। আসলে অনেকে আছে লিপস্টিক অনেক পছন্দ করে, তারা কিন্তু চাইলে এই লিপস্টিক সেটটা নিতে পারেন।
জি জি
অনেকগুলো, সবগুলো কালারই আছে না মোটামুটি?
জি জি এই দেখেন সিস্টেম হলো এটা।
ওয়াও ভাই, আমার তো ব্যাগটাই তো পছন্দ হয়েছে।
জি জি এটা আঠারোশো টাকা বক্স, পঁচাত্তর টাকা পিস।
এগুলো কত করে নিচ্ছেন ভাই পুরো সেটটা? দেখেন কত প্রিমিয়াম। এই যে হুডা বিউটির, আচ্ছা হুডা বিউটির দেখেন।
কোথায় বিউটি এইগুলো আপনার কালার দিয়ে দিয়েছে, কালার চুজ করে।
আচ্ছা কালারগুলো দেখা আছে, কালার চুজ করে নিতে পারবেন।
এই দেখেন
কত পিস থাকবে? ওরে ভাই দেখ ষোলো পিস।
ষোলো পিস।
বিউটি এগুলো নিতে পারবেন অথেন্টিক, মাত্র পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস পড়ে মাত্র। ওয়াটারপ্রুফ লিকুইড, এই লিকুইড, এই দেখেন লিকুইড ম্যাট, লিকুইড ম্যাট, এই ভিতরে আবার আরেকটা দিয়েছে।
অন্য জায়গায় খুচরা দুইশো টাকা নিচে নিতে পারবেন না। ম্যাট, আচ্ছা আচ্ছা, ভিতরে আবার একটা দিয়ে দিছে না?
জি এই
ওয়াও ভাই, প্যাকেজিং এরও খুব সুন্দর করেছে। আপনার আমার মনে হয় এগুলো গিফটের জন্য বেস্ট হবে, এগুলো নিতে পারবেন।
জি অনেক তো আইটেম ভাই, সবগুলো দেখা যায় না, কিছু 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 আইটেম দেখাইতে আছে।
প্রচুর দেখানো সম্ভব হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, nail polish, waterproof nail polish দেখেন আপনাদের জন্য ভাই কিন্তু পুরো প্যাকেটই খুলে দেখাই দিতেছে দর্শকদের জন্য, যেন বুঝতে সুবিধা হয় আপনাদের জন্য।
এই দেখেন nail polish, waterproof nail polish. জি এই দেখেন
ওরে ভাই, এটা কি ভাই, এত সুন্দর নেল পালিশ ভাই, আমার মনে হয় আমি আজ পর্যন্ত এত ব্লগ করছি কোনো জায়গায় এই নেল পালিশ গুলো দেখি নাই, একদম ইউনিক আনকমন।
নীল পালিশ, ক্যাপসুল নীল পালিশ। জি হ্যাঁ, আরো ইউনিক, আরো কত ইউনিক আছে আপনারা দেখাই যাচ্ছি।
আচ্ছা
এই দেখেন লিপস্টিক নীল আরেকটা শেড, এটা লাইট কালার শেড।
আচ্ছা, একটু লাইট কালারের মধ্যে যারা পছন্দ করে তাহলে নিতে পারবেন।
জি এই দেখেন।
ওয়াও, দেখেন যারা একটু লাইট চান, ডিপ চান, সব ধরনের এখানে কিন্তু কালার আছে।
জি জি
এগুলা কিন্তু মেহেদি আছে।
এখানে আপনার মেহেদি রয়েছে, স্মার্ট মেহেদি।
সামনে কিন্তু রমজান মাস আসতেছে, এটার প্রচুর চাহিদা হবে, সব সময় চলে, সব সময় চলে।
মেহেদি ভাই সবসময় চলে, মেহেদি সবসময় চলে।
দেখেন কয়েকটা ব্র্যান্ডের আছে না?
আর সবাই হলো আপনারা তো আমার নিচের দোকান ছিল ওইখানে না, ওইখানে ঝামেলা না করে সবসময় এখানে চলে আসবে রিল্যাক্সে।
হুম, এখানে আসবেন আর কি। আচ্ছা,
এখানে এসি আছে, ঠান্ডা রিল্যাক্সে বসে বসে।
পুরা এটা পুরা মার্কেটটা পুরো এসি।
জি জি এসি।
চক বাজারের মধ্যে এসি পাওয়াটা কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার।
জি জি জি।
ভাই কিন্তু একদম ভালো জায়গায় নিয়ে আসছে।
তারপরে দেখেন, এ দেখেন
দেখেন চিন্তা করা যায়, অর্গানিক কয়েকটা ব্র্যান্ড।
অগ্রণী, তারপরে স্মার্ট আরো, এ দেখেন স্মার্ট।
আচ্ছা দেখেন এগুলা কিন্তু দেখুন যাচাই বাছাই করে নিতে পারবেন।
এইগুলো মেহেদি আপনার অনেকগুলো করে কাঁকড়া আইটেম, এই কাঁকড়াই দেখেন।
এই যে কাঁকড়া আইটেম গুলো আছে না, আচ্ছা প্রচুর কাঁকড়ার আইটেম আছে,
জি এগুলো আপনার মাত্র পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস অনলি।
জি বড় এ আয়না, আয়না রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়না আছে, আয়না আছে। আচ্ছা,
এই দেখেন এদিকে, এদিকে কিছু আইটেম আছে, সাবানের গ্যাস, পাউডার গ্যাস।
সাবানের কেস আর কি। আচ্ছা
তারপরে এটা তো মনে করেন বিভিন্ন প্যাকেজে থাকে।
হুম,
কলা, ম্যাজিক লিপস্টিক, এই দেখেন এটা কলা, এই ঠোঁটে দেয়।
ম্যাজিক লিপস্টিক। ওরে ভাই, এটা কি ম্যাজিক লিপস্টিক? এটা এটা কি হয় ভাই ম্যাজিক লিপস্টিকটা? এটা কি কালার হয়ে যায় নাকি ভাই?
জি এই দেখেন এই কালার হইতেছে।
ওরে ভাই চমৎকার। এগুলা তো আপনার এক ডজন থাকে নাকি এক বক্সে? এগুলো কত করে নিচ্ছেন ম্যাজিক কলাগুলা?
জি এক ডজন, এটা আপনার একশো বিশ টাকা, দশ টাকা পিস।
মাত্র দশ টাকা পিস, ভাবা যায় দর্শকরা।
জি তারপরে আপনার এই শিগলামের ব্লাশ, যে শিগলামের ব্লাশ,
ব্লাশ, আচ্ছা হুম হুম,
এই শিগলামের লিকুইড ব্লাশ,
আচ্ছা
এই শিগলামের ব্লাশ অনেকে চাই, এগুলো সবচেয়ে ট্রেন্ডিং এটা আছে।
ব্লাশ, হুম, এ ট্রেন্ডিং এ এটা এই প্রোডাক্টটা চলতেছে।
এটা শিগলামের ফেস পাউডার, এটা র্যাপিং দেখেন অনেক সুন্দরভাবে র্যাপিং করছে।
ফেস পাউডার আছে শিগলামের। হুম হুম,
এই দেখেন
ও ওয়াও,
এগুলো চাইলে আপনি এক পিস করে নিতে পারবেন।
হুম হুম, এগুলো এক পিস করে চাইলে নিতে পারবেন।
জি এগুলো এক পিস করে নিতে পারবে, সমস্যা নেই।
সে যারা নতুন শুরু করতে চান তাহলে কিন্তু চাইলে অল্প পুঁজিতে শুরু করতে চান এক পিস করে দেওয়া যাবে আর কি।
জি কিছু প্রোডাক্ট আছে ভাই যেরকম ধরেন এগুলোতে আপনি এক পিস করে নিতে পারবেন, কিন্তু আপনি এটা চাইলে কিন্তু এক পিস দেওয়া যাবে না।
দেওয়া যাবে না, এটা তো চার পিস নিতে হবে।
এটা চার পিস, এটা হলো পুরো বক্সের, এটা পুরো বক্সের।
হুম হুম, পুরা বক্স সেট আর কি। আচ্ছা হুম হুম,
এগুলো নিলে আপনার পুরো বক্সে নিতে হবে।
আচ্ছা
তারপরে হেয়ার ব্যান্ড রয়েছে পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা পিস।
মাত্র পাঁচ টাকা পিস। আচ্ছা, এক ডজন থাকবে।
তারপরে চোখের লেন্স রয়েছে, লেন্স, এই লেন্স এগুলো জোড়া মাত্র হলো আপনার একশো চল্লিশ টাকা।
চোখে, ওরে ভাই এই লেন্স কত খুঁজে মানুষ, দেখেন প্রত্যেকটা কালার ভাই একশো চল্লিশ টাকা, পাঁচশো চারশো পাঁচশো চারশো পাঁচশো টাকা বিক্রি করে ভাই।
খুচরা চারশো পাঁচশো টাকা ছশো টাকা বিক্রি হয়
দেখেন দেখেন এইগুলো দেখেন, আমার মনে হয় যে
ভাই। কসমেটিক লেন্স এগুলো আমিও হাসপাতালে গেছি, আমার এক কাজিনের জন্য কিনছি, এগুলো ছয়শো টাকা নিচে জোড়া।
ছয়শো টাকা নিছে,
মানে ওইখানে লইতে হয়েছে, অন্যরা ফিটিং করে দিচ্ছে।
ফিটিং করে দিছে আর কি। আচ্ছা,
আমি বলছি আমার দোকানে আছে, তারপর অন্যতে বাধ্য হতে ওইখান থেকে নিতে হয়েছে।
হয়তো বা বিশ্বাসের কারণে, কিন্তু এগুলো প্রোডাক্ট তো অথেন্টিক, যেহেতু চোখের ব্যাপারে একই জিনিস, একই জিনিস একশো চল্লিশ টাকা করে একদম পাইকারি রেট, এগুলো সম্পূর্ণ পাইকারি রেট।
হ্যাঁ সেম সেম প্রোডাক্ট, একই জিনিস পাইকারি। এই ওসুফি সিরাম রয়েছে, ফিলিং জেল রয়েছে, এগুলো ওসুফি সিরাম, ত্বক ফর্সা, সবাই ছেলে মেয়ে সবাই ইউজ করবে।
এটা কিসের সিরাম ভাই? এটা এটা কি ছেলেরা ইউজ করে না মেয়েরা? সবাই ইউজ করে, ত্বক ফর্সা করে এগুলো নাকি?
জি, এ কাজ ফাউন্ডেশন।
এগুলো কি ভাই কোনো সাইড ইফেক্ট হয় নাকি এগুলা?
না না ভাই, সাইড এফেক্ট নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিট ফাউন্ডেশন ফিটমির একশো টাকা অনলি নিতে পারো।
ফাউন্ডেশন কাজ ফাউন্ডেশন মাত্র একশো টাকা। এগুলো আমার এক পিস দুই পিস করে নিতে হবে। এগুলো অনেকগুলো আইটেম রয়েছে, এই দেখেন।
দেখেন অনেক আইটেম আছে এগুলো কিন্তু, দেখেন এক পিস দুই পিস চাইলেও নিতে পারবেন, এগুলা কিন্তু আসলে সমস্যা নেই। এগুলো কি পারফিউম নাকি ভাই? এটা
না না, এগুলো হলো আপনার সানস্ক্রিন।
সানস্ক্রিন। ও আচ্ছা, সানস্ক্রিনও আছে আপনার কাছে।
জি, লিকুইড সানস্ক্রিন এটা।
আচ্ছা লিকুইড, এগুলো কত করে প্রাইস বিক্রি করতেছেন সানস্ক্রিনগুলো?
এগুলো মাত্র ভাই এখন আগে তো এগুলো নশো ষাট টাকা বিক্রি করছে, বারোশো টাকা বিক্রি।
আচ্ছা, এখন কি ডিসকাউন্ট দিছেন?
এখন দাম কমছে, যে চক বাজার তো নিয়ম এটা, যে প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে দাম কমে যায়।
দাম কমছে, দামটা কমে যায় আর কি। আচ্ছা,
আবার এখন আছে নয় তিনশো টাকা মনে করেন, আবার দাম বাড়ে যাবে।
বাইরে যাবে। এটা কি মুখে ইউজ করে না হাতে ইউজ করে?
জি জি, এটা পুরো শরীর, এই দেখেন, এই ফর্সা হয়ে যাবে।
বডিতে, পুরো শরীরে, যে কোনো জায়গায়। আচ্ছা দেখেন সাদা হয়ে যাবে, এগুলা কিন্তু নিতে পারবেন।
জি,
এগুলো কিন্তু প্রোডাক্টগুলো quality full product, authentic product, ভাইয়ের এখানে চাইলে নিতে পারবেন।
authentic product.
খুব চমৎকার চমৎকার জিনিস আছে ভাইয়ের এখানে।
এই দেখেন, এই ক্লিপ রয়েছে, এগুলো ক্লিপ আট টাকা পড়ে মাত্র।
হুম, ক্লিপ আছে। আচ্ছা, আট টাকা পিস অনলি।
জি জি, এই দেখেন হেয়ার ব্যান্ড,
হুম হুম, হেয়ার ব্যান্ড আছে। আচ্ছা, হুম হুম,
এই দেখেন হেয়ার ব্যান্ড। তারপরে ফিন রয়েছে, এই বেবি ক্লিপ রয়েছে, এই দেখেন এই পপ রয়েছে, এগুলো পপ।
পিন আছে। আচ্ছা, ওরে ভাই ক্লিপ আছে, বেবি ক্লিপ। হুম
তারপরে এগুলো আছে আপনার ব্যাগ রাবার, বাচ্চাদের বেনিটি ব্যাগ রাবার,
হুম, ব্যাগ আছে
নয় টাকা, অনলি নয় টাকা।
অনলি নয় টাকা।
জি বা আমি আগে কসমেটিক বিক্রি করতাম বুঝছেন, পরে সবাই বলে ভাই জুয়েলারি আইটেম দেন, জুয়েলারি আইটেম।
ওরে ভাই এত সুন্দর একটা প্যাকেট। হুম হুম, জুয়েলারি আইটেম, সেক্ষেত্রে জুয়েলারি কিছু ইনক্লুড করছেন যেন অনেকে বার বিভিন্ন জায়গায় ঘুরে না লাগে, এক জায়গায় আসলে সব নিয়ে।
হ্যাঁ জি, এক জায়গা মানে আপনার আমার এখানে আসলে মোটামুটি আপনার একটা দোকানের নাইনটি পার্সেন্ট হয়ে যাবে এখান থেকে।
হুম, যা যা লাগে। অনেক কিছু যদি আপনার কাছে ধরেন যে উনি চাইলো আপনার কাছে নাই, আপনি তো ম্যানেজ করে দিতে পারবেন নাকি?
জি জি জি, এটা এটা হলো আপনার লেন্স লাগানো মেশিন আর কি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
লেন্স লাগানোর।
জি, এটা লেন্স এগুলো লাগাবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা যদি আপনার যারা চোখে বসাতে কষ্ট হয় তাদের জন্য বসাই দিবে।
জি, এ তাদের জন্য এটা লেন্স দিবে নিয়ে আপনার চোখে দিয়ে দেবে, সব কিছু রয়েছে।
আচ্ছা, ওরে ভাই দেখেন এই জিনিসটা যেমন অনেক মানুষ খুঁজে পায় না, এগুলা এগুলো কত করে নিচ্ছেন ভাই?
এই দেখ ষাট টাকা বক্স মাত্র।
মাত্র ষাট টাকা বক্স।
জি,
দেখেন আপনারা যারা চোখের লেন্স ইউজ করতে চান, আমার মনে হয় যে এই জিনিসটা নিলে আর চোখের লেন্স লাগাতে কষ্ট কারো হবে না, আপনার এই অনায়াসে লাগাইতে পারবেন।
এই নীল গাটার সেট,
আচ্ছা দেখেন এখানে মাত্র একশো পঞ্চাশ টাকা একদম, কিন্তু এগুলো সম্পূর্ণ wholesale price, তো কেউ খুচরা মনে করে ভুল করবেন না আসলে।
একশো পঞ্চাশ টাকা। জি, আসলে আমাদের অনেক আইটেম রয়েছে, আজকে সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা, জাস্ট আজকে আইডিয়া দিয়ে দিচ্ছেন যে কি কি পাওয়া যায় আপনার শপে আর কি।
জি জি জি, এটা একটা বিটকেস মেকআপ, এটা অন্ত বিয়ের দিন আসতে আসতে, বিয়ের মৌসুম।
আচ্ছা, বিটকেস বিএসসি শোরুম যেহেতু সামনে শীত আসতেছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন, এগুলো নিতে পারবেন না একদম কমের মধ্যে।
জি জি জি
আচ্ছা, এগুলা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। খুব কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। দেখেন অনেকগুলা কালার আছে, অনেকগুলা সবকিছু সবকিছু দেওয়া আছে এটার মধ্যে সেট।
জি,
কতগুলো কালার আছে ভাই এটার মধ্যে?
এগুলো আমরা অনেকগুলো মেকআপ বক্স আছে, এগুলো মাত্র আপনার এক হাজার আশি টাকা।
মেকআপ আছে অনেকগুলা মিক্সড করা। মাত্র এক হাজার আশি।
জি, এই বিটকেস
অন্য জায়গা থেকে কিনতে গেলে ভাই কত পড়বে এটা?
বা খুচরা কিনতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা নেবে।
দুই হাজার পঁচিশশো টাকা লাগবে। তো আসলে যারা আসলে চান যে গিফট দিতে, তারা কিন্তু চাইলে এগুলা এক বক্স করে নিয়ে যেতে পারেন নাকি।
এই দেখেন, এটা ইন্ডাকশন লিপ অয়েল,
আচ্ছা
দেওয়ার সাথে সাথে পিঙ্ক কালার হবে।
আচ্ছা
গার্লস আইটেম সব, মেয়েদের লেডিস আইটেম।
আচ্ছা,
এই দেখেন, তারপরে এটা আছে আংটি, এই দেখেন একসাথে দুইটা,
আন্টি, আচ্ছা একসাথে দুইটা, আচ্ছা হুম হুম, পিঙ্ক কালার হয়ে যাবে না?
দেওয়ার সাথে সাথে পিঙ্ক কালার হয়ে যাবে। জি, তারপর আরো কিছু ভাইরাল আইটেম আছে দেখাইতেছে তারা।
আচ্ছা,
এটা হলো আপনার জি ফুল লিপস্টিক, এটা হলো ফুল লিপস্টিক, এটা খুবই ভাইরাল।
দেখেন এগুলো হলো সব ভাইরাল আইটেম বর্তমানে। যারা অনলাইনে ব্যবসা করতে চান তারা কিন্তু এই প্রোডাক্টগুলো। আচ্ছা, ফুল লিপস্টিক, আচ্ছা ওরে ভাই জিনিসটা তো সুন্দর।
এই দেখেন, এটা ছয়টা ফ্লেভার, ছয়টা ফ্লেভার, ছয়টা ফুল ছয় রকমের, মাত্র একশো টাকা।
আচ্ছা, ওরে ছয়টা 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 ফুল ছয় রকমের হবে। আচ্ছা, মাত্র একশো টাকা।
এগুলো আমি অনেক আগে আমরা বিক্রি করতাম একশো আশি টাকা, এখন দাম কমছে।
একশো দাম কমছে আর কি, প্রাইস কম।
এখনো মার্কেটে অনেক দোকানদার চকবাজারে একশো দশ টাকা, একশো পাঁচ টাকা বিক্রি করে।
হুম হুম,
আমি একশো টাকা নিচে যারা মানে চব্বিশ পিসের বক্স, এটা চব্বিশ পিস আরো কম রাখবো।
আচ্ছা আরো কম রাখবেন, আসলে আরো কমায় রাখবেন।
যে কাজল আছে, মাস্কারা রয়েছে, মাস্কারা শ্যাডো রয়েছে,
দেখেন কাজল আছে, মাস্কারা আছে, মানে মেকআপের এ টু জেড যা যা লাগবে সব আইটেমে পাবেন আর কি।
সব কিছু আছে।
আচ্ছা
এ প্রাইমার, ফাউন্ডেশন, সানস্ক্রিন, মাস্ক, এই মাস্কগুলো রয়েছে মাত্র আপনার একশো টাকা পিস।
দেখেন একশো টাকা করে যারা ব্ল্যাক মাস্ক চান।
তারপরে এই shadow, viral shadow,
আচ্ছা viral shadow, আচ্ছা আচ্ছা দেখেন এটা নিতে পারবেন। ভাইরাল শ্যাডোগুলো খুব কম্প্যাক্ট ছোট বক্সের মধ্যে।
তার এই দেখেন
হুম হুম, এটাও নিতে পারবেন একশো নব্বই টাকা অনলি।
একশো নব্বই টাকা। জি,
দেখেন ওয়াও, খুবই সুন্দর।
তারপরে এই শ্যাডোটা অনেক ভাইরাল, এই দেখেন আমি
হুম, এগুলো ভাইয়ের সব অনলাইন কালেকশন গুলো প্রচুর আছে, যারা অনলাইন
জি ভাই অনলাইন, আমার কাছে অনলাইন কালেকশনে বেশি, আমি লোকাল আইটেম কম।
বেশি আর কি। তো অনেকে কমন আইটেম রাখে না ভাই, আনকমন আইটেম রাখে।
জি জি,
যারা আপনারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন তারা কিন্তু এগুলো ভালো চলবে। ওরে
এই দেখেন পাঁচ পাট
দেখেন কয় পেজ ভাই এটাতে?
পাঁচ।
পাঁচ পেজ।
জি,
ওরে ভাই দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
এই দেখেন,
বাহ ভাই আপনার দোকানে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমার কিন্তু একটা জিনিস চোখে পড়েছে, আপনি কি আইফোনও বিক্রি করেন নাকি ভাই? হ্যাঁ, এটা তো দেখানই নাই, দেখান তো কাস্টমারদের।
হ্যাঁ ভাই, জি জি,
অনলাইনে তো সারাদিন অ্যাড আসে এই জিনিসটার, আপনার কাছে আছে নাকি?
এই দেখেন
ওরে ভাই এটা কি আইফোন? ওরে ভাই, এটা কি খুললেন পেটের থেকে?
আইফোন সেট, এই দেখেন, এটা হলো আপনার মিরর, এই দেখেন।
আইফোন শ্যাডো, আচ্ছা মিরর, আচ্ছা একদম কিন্তু চকচকা মিরর, একদম কিন্তু আইফোনের মতো।
জি,
ভাই জিনিসটা কিন্তু খুব সুন্দর করছেন।
কালার তিনটা রয়েছে।
আর তিনটা, এগুলো কিরকম প্রাইসে নিচ্ছেন ভাই?
এটা মাত্র আপনার একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই টাকা আইফোন।
জি,
তো আসলে আপনার এক লাখ নব্বই হাজার লাগবে না, মাত্র একশো নব্বইতে পেয়ে যাবেন।
এই দেখেন ইমিলি ফেস পাউডার,
আচ্ছা ইমেলে ফেস পাউডার গুলা দেখেন, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা হলো সুইচ সিস্টেম।
আচ্ছা সুইচ সিস্টেম আছে এটাতে না?
এই
আচ্ছা হুম, আচ্ছা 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 হুম, দেখেন খুব চমৎকার চমৎকার কালেকশন ভাইয়ের এখানে।
অনেক আইটেম রয়েছে ভাই। লিপস্টিক, এই লিপস্টিকগুলো মাত্র আপনার নয় টাকা পিস পড়ে।
লিপস্টিক কালেকশন আছে, নয় টাকা পিস পড়বে অনলি।
জি, এই দেখেন নয় টাকা, বাচ্চাদের মফস্বলে এগুলো বেশি চলে।
দেখেন নয় টাকা পিস বাচ্চাদের জন্য, অনেক প্রচুর চলে আর কি। আচ্ছা ভাই যদি আজকে দেখাইতে আমার মনে হয় পুরা রাত রাত পার হয়ে যাবে, আজকে ভিডিও দেখা শেষ করতে পারবো না।
আইটেমের শেষ নেই ভাই, কন্ট্রোল লিপস্টিক, আইলাইনার পুরো শেষ হবে না, পুরো শেষ হবে না, অনেক অনেক আইটেম রয়েছে।
আমি একটু দেখাই দিই, তারপরে দোকানটা আপনার দেখাই দিই কি কি পাওয়া যায়, একটু যে দেখেন
দেখেন, এই দেখেন, মানে দেখেন ভাই, দর্শকদেরকে ঘুরে ঘুরে একটু দেখেন।
একটু দেখাই দিই আপনাদের। আসলে আমার মনে হয় আপনি এখান থেকে যেটা পছন্দ হয়, যেটা জাস্ট একটা স্ক্রিনশট দিবেন। ভাইয়ের এই ভিডিওতে যে একটা নাম্বার চলতেছে আপনাদের নিচে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু কাইন্ডলি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
এই দেখেন, এই পাপড়ি লাগানো মেশিন, এই চোখে পাপড়ি লাগানো, এটা হলো রেজার, আইব্রো রেজার।
আচ্ছা পাপড়ি লাগানোর মেশিন আছে আপনার, মানে মানে কষ্ট করে আর পার্লারে যাওয়া লাগবে না।
না না, এই দেখেন, এই দেখেন রেজার, যে চিরুনি, ব্রাশ সেট, বাচ্চাদের কাজল, এই দেখেন হিজাব পেন, অনেক আইটেম রয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা লেজার গুলো আছে, আচ্ছা চিরুনি, আচ্ছা হুম হুম আচ্ছা বাচ্চাদের কাজল, হিজাব প্রিন্ট, আচ্ছা ভাই রে ভাই হেয়ার ব্যান্ড বাচ্চাদের জন্য,
এই হেয়ারব্যান্ড, গোলাপ ফুল হেয়ারব্যান্ড। জি
বাচ্চাদের জন্য হেয়ার ব্যান্ড আছে, যারা বাচ্চাদের জন্য চান, গায়ে হলুদ বা বিভিন্ন প্রোগ্রামে ইউজ করে, এগুলো কিন্তু প্রচুর চলে আর কি, সব সময় চলে।
জি, এগুলো সবসময় চলে।
তো এগুলা কিন্তু পারচেস করতে পারবেন চাইলে। তো ভাই মোটামুটি তো আপনার শপে মাশাআল্লাহ হিউজ আইটেম দেখলাম, হয়তো বা আমরা একটা ভিডিওতে চাইলেও সব দেখাতে পারি না, ভিডিও অনেক লং হয়ে যায়, অনেকে দেখতে চায় না।
জি জি, সেটা অবশ্যই
তো কেউ যদি সরাসরি এসে আপনার বাকি আইটেমগুলো দেখতে চায়, একটু লোকেশনটা বলবেন কিভাবে আপনার সাথে শোরুমে আসবে আর কি।
ভাই। চকবাজার মনে করেন নাম করা এখানে তিনটা মার্কেট, একটা হচ্ছে হাদিস সেলিম টাওয়ার, একটা হচ্ছে আশিক টাওয়ার, এটা হলো সোলেমান টাওয়ার।
আচ্ছা সোলাইমান টাওয়ার, আচ্ছা মানে চকবাজার সোলাইমান টাওয়ার বলে এক নামে সবাই চিনবে।
এগুলো যে কেউ বললে দেখা দিব, এক নামে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা AC market, আচ্ছা
আর এগুলো AC market VIP. আমার হলো সোলেমান টাওয়ারের লিফটে হলো দ্বিতীয়, আশি এটা হলো তৃতীয়।
দ্বিতীয় তলা তিন, মানে সিঁড়ি দিয়ে ওঠার পরে একদম ডান পাশে কোনায় চলে আসবে।
জি জি, পয়সা এই মার্কেটে ভাই একটাই আছে, এই একটা দোকানে আছে কসমেটিক্স।
আর চলে আসলে কিন্তু এই যে এখানে দেখেন, এই যে এখানে একটা দোকান, এই যে কসমেটিক্স এখানে ফাইভ কসমেটিক্স, এখানে চলে আসলে কিন্তু একটা দোকানে ব্যানার দেওয়া আছে।
রোডের থেকে নিচে তাকাইলে নিচে ব্যানার দেওয়া আছে,
আর না চিনতে পারলে তো ভাই ফোন করলে হবে।
ফোন দিলে আশিক টাওয়ারের সামনে এসে কল দিলে হবে, মদিনা আশিক টাওয়ার।
আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই ভিডিও কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখবে, অনেকে কিন্তু চকবাজারে আসতে চাবে না, যারা দূর দূরান্তে থাকে তারা কিভাবে আপনার প্রোডাক্টগুলো পারচেজ করবে?
জি, সেভাবে আপনি ভিডিও কলের মাধ্যমে,
ভিডিও কলের মাধ্যমে অনলাইনে অর্ডার করতে পারবে চাইলে।
জি জি, অনলাইনে হোম ডেলিভারি হবে,
সেক্ষেত্রে কি কোনো অ্যাডভান্স করতে হয় বা কোনো অল্প অ্যাডভান্স করতে বাকিটা কোনো কন্ডিশনে নিতে পারবে,
অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে। জি জি, প্রোডাক্ট হাতে বুঝে দেখে তারপরে নেবে।
তারপর চেক করে নিতে পারবে আর কি।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকের মতো ভাই আমরা আপনার সব থেকে বিদায় নিতে চাচ্ছি। ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আরো নতুন কিছু দেখানোর। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।